আলাইকুম। দলের স্বার্থে নিজের জীবনটাও দিয়ে দিব, তারপরও নাজমুল হোসেন শান্তকে হয়তো আপনারা ট্রল করতেই পারেন, কিন্তু দিন শেষে আপনি যদি সেরা ব্যাটারকে খুঁজতে চান তাহলে আপনার নাজমুল হোসেন শান্তকেই বাঁচবে। দেখেন এখন পর্যন্ত নাজমুল হোসেন শান্ত কি করছে দেশের ক্রিকেটের জন্য, হ্যাঁ হয়তোবা তার ব্যাটিং স্টাইল বলেন, সব দিক থেকে তার আউট হওয়ার ধরন বলেন, এইসব দেখে হয়তোবা আমার মাথা এমনিতেই গরম হয়। আমি কিন্তু নাজমুল হোসেন শান্তর কোনো দিনও ফ্যান ছিলাম না এবং কখনোই ফ্যান থাকবো না, কিন্তু দিন শেষে কিন্তু ওই নাজমুল হোসেন শান্তই কাদের কিনারা থেকে সেই দলটাকে টেনে তুলে আনে। আজকে যেভাবে দেখছি ভাই, আনবিলিভেবল, তাকে যেভাবে স্প্রে মারা হচ্ছিল, নিজের কষ্টটা হয়তো লুকাচ্ছিল দেশের ক্রিকেটের স্বার্থে। তারপরেও বলবো দেশের ক্রিকেটের স্বার্থে তামিম ইকবাল যখন এক হাত দিয়ে ব্যাটিং করছিলেন সেদিন থেকেই বুঝছিলাম যে না, তাদের তো কিছু করার দরকার ভাই, এটা তাদের প্রফেশনাল জায়গা, তারা চাইলেই বলতে পারে যে না ভাই আমার হাতে ব্যথা করতেছে, আমি আর কন্টিনিউ করতে পারবো না ব্যাটিংটা, সো স্টিল আমি রেস্ট নিব। কিন্তু না, দিন শেষে স্প্রে হইলেও তার এই কাজটা করতে হবে যে যেহেতু দেশের ক্রিকেটের স্বার্থে। গৌতম গম্ভীর একটা কথা বলছিলেন, যখন আপনার সামনে বাউন্সার আসবে, তাদের ক্রিকেটারদেরকে শিখিয়ে দিচ্ছিলেন, আপনার সামনে যখন বাউন্সার আসবে তখন মনে করবেন যে বুলেট আসতেছিল, আপনি বুলেটটা মাথা পেতে নেবেন। সো এমনটাই হচ্ছে জিম্বাবুয়ে এবং বাংলাদেশ ক্রিকেটে। হয়তো সেখানে সমালোচনা ঝড়ে বইছে, কেননা বাংলাদেশ ক্রিকেট অ্যাটলিস্ট এই খেলাটা অ্যাটলিস্ট কেউ দেখে না, তারপরেও যেহেতু কন্ট্রিবিউট করছে দেশের ক্রিকেটের স্বার্থে, মমিনুল বলেন, আরও আদার যে ব্যাটসম্যানরা আছে ভালো ক্রিকেটটা খেলতে পারতেছে না, দিন শেষে নাজমুল হোসেন শান্তই কিন্তু সেরা ব্যাটার হিসেবে প্রমাণ পাইছে। তো এখন কথা হচ্ছে বাংলাদেশ কি ম্যাচে, হ্যাঁ ভাই বাংলাদেশ এই ম্যাচে জিতে যাবে, আপনি ধরে রাখেন, লেখা রাখেন বা যাই করেন না কেন, আপনার কাছে কি মনে হয় একটু আপনার মন্তব্যটা জানাই দেন, এবং নাজমুল হোসেন শান্তর ব্যাটিংটা আপনার কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাই দেন। নাজমুল হোসেন শান্ত না থাকলে হয়তো বা এই ম্যাচটা আপনারা অন্যভাবেও দেখতে পারতেন, কিন্তু দিন শেষে তিনি কষ্ট হইলেও এই ম্যাচটাকে কন্টিনিউ করতেছে, that is the most important. So Bangladesh যদি এই ম্যাচ হেরে যায় ভাই, লজ্জায় মাথা মানে আপনি কোথায় লুকাবেন সেটা আসলে চিন্তাই করতে পারবেন না। সো আপনার কাছে কি কি মনে হয় না নাজমুল হোসেন শান্তর কন্ট্রিবিউটটা কেমন ছিল একটু কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।